Facebook এ ইউটিউবে ইস্যু খাবেন, শিখবেন, তারপর viral হবেন। আমি আজকের এই ভিডিওটা হচ্ছে শুধুমাত্র নতুনদের জন্য, যদি পারেন পুরাতনরাও দেখতে পারেন। যদি কোনো বিষয়ে কনফিউশন থাকে বা আমার ভুল থাকে আপনারা কমেন্টে জানাবেন এবং অন্য ভাইকে শেয়ার করে দেখার সুযোগ। ইস্যু খাবেন, শিখবেন। ইস্যু খাওয়ার পরে আপনারা হাল ছেড়ে দেন। ইস্যু খেলেই যে আপনারা আপনাদের পেজ প্রোফাইল শেষ হয়ে যায় তা নয়। আপনারা এই পেজ কি করেন, ডিলিট করে আরেকটা পেজ নতুন খুলেন, আরেকটা প্রোফাইল খুলেন। না ভাই, এরকম করার কোনো কাজ নাই। আপনি যত পেজই খুলেন আপনি ইস্যু খাবেন, এটা 100%। ইস্যু খেয়ে আপনাদের ধৈর্য ধারণ করতে হবে, এটাই শিক্ষা। আপনাদেরকে Facebook এভাবে শিক্ষা দেয়। এমন কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটর নেই যে যারা ইস্যু খায় না, তারাও ইস্যু খায়, কিন্তু তারা ভালো অবস্থায় চলে গেছে বিধায় তাদের ভালো হাত আছে, তারা ওইভাবে কাজ করে এবং ওইভাবে ইস্যু থেকে মুক্ত হয়। আমি আপনি নতুন শুরু করেছি, আমাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে এবং শিখতে হবে এবং অন্যের ভিডিও দেখতে হবে, টেক রিলেটেড ভিডিও দেখতে হবে এবং অন্যের সাথে ভালো কমিউনিকেশন রাখতে হবে, এনগেজমেন্ট বাড়াতে হবে অন্যদের সাথে। আমরা তো কথা বলি না, আমরা মেসেজে কথা বলি না, আমরা কারো ওয়ালে যাই না। আমরা বড় বড় যারা আছে সবাই বলে শুধু নতুনদের, নতুনরা তো আছেই, নতুনরা ঝরে পড়ে এই কারণেই তারাও অধৈর্য হয়ে যায়। তারা আজকে ঢুকেই সামনের মাসেই ইনকাম করতে চায়। ভাইজান, যত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা আছে তারা হঠাৎ করে হয় নাই। তাই ইস্যু খাবেন, শিখবেন, আবার আগাবেন। ধরেন আজকে আপনি একটা মিউজিক দিয়ে ছাড়লেন, এটা দিয়ে একটা ইস্যু খেলেন, তা আপনার ইস্যু দিয়ে দিল, এই ইস্যুটা বড় জোর এক মাস থাকবে। আপনি যদি লাইভ করেন এবং রিপোর্ট পাঠান, কিভাবে বিকল্প রিপোর্ট পাঠাবেন ওই অপশনটা, ওই ভিডিওটাও আমি দিয়েছি, আপনারা দেখবেন। আসলে কঠিন কোনো কিছুই নয়, আপনাকে এখানে ধৈর্য ধারণ করতে হবে। আপনার পেজ প্রোফাইল দুইটাতেই কাজ করতে হবে। যদি আপনি পেজে কাজ করেন, প্রোফাইলে অবশ্যই সেটাতেও কাজ করে যেতে হবে। সেহেতু আপনাকে অবশ্যই ইস্যু খাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। অনেকেই নতুন ক্রিয়েটর আছে ইস্যু খাওয়ার পরে চলে যায়, কারণ তারা ইস্যু খায় তাদের জন্যই। তারা আসার পর পরে মিউজিক ব্যবহার করে, বিভিন্ন ধরনের মুভির ক্লিপ ব্যবহার করে, নাটকের ক্লিপ ব্যবহার করে, এভাবে ব্যবহার করার পর ওয়াজ ব্যবহার করে দেওয়ার পর কি করে ইস্যু খায়। এই ইস্যু খাওয়ার পরে তারা নার্ভাস হয়ে এভাবে চলে যায়। আমার দেখা অনেকেই আছে এরকম হচ্ছে, তারা ঝরে পড়ে যায়, তারা বাদ দিয়ে আবার নতুন পেজ খুলে এবং আবার নতুন প্রোফাইল খুলে। এভাবে অনেকেই দেখছি, অনেকে এরকম করে। এভাবে এরকম করার কিছু নেই। ইস্যু খাবেন, আবার আগাবেন। আপনারা নিজস্ব ফেস দেখিয়ে, আপনাদের আমার একটাই কথা, আপনারা নিজস্ব ফেস দেখিয়ে ভিডিও ছাড়বেন। ভিডিও viral করার দায়িত্ব খুদ Facebook এর। 6 মাসও লাগবে না, আপনি ভালো অবস্থায় যেতে পারবেন। আপনাকে আগে জানতে হবে কোন বিষয়ের উপর আপনি কাজ করবেন। আপনার আসলে এমন কিছু ভিডিও বানাতে হবে যে আসলে দেখে মানুষ মজা পায়। ফানি রিলেটেড হতে পারে, টেক রিলেটেড হতে পারে, বিভিন্ন ধরনের। আপনারা পেজে আপনি যদি কন্টেন্ট নাও পান কি বানাবেন, অন্যের ভিডিও দেখুন, তাহলেই দেখবেন আপনি কন্টেন্ট পেয়ে যাবেন। আসলে কন্টেন্ট এভাবে না, এই যে আমি যে ভিডিওটা বানাচ্ছি, আমি 2-3টা ভিডিও দেখছি বা 10-12টা ভিডিও দেখার পর আপনাদেরকে আমি এখন বলতেছি। আমি একটা বাগানে আছি, সেই জন্য শব্দ হচ্ছে। আচ্ছা যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার দিবেন। আর যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করুন, অথবা আমার নাম্বার আছে, নাম্বারে ফোন দিতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।